নমস্কার, কেমন আছেন সবাই? বাংলার ঘরকন্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই যে আজকে সকালে তো একবার ঝলমলে রোদ, সুন্দর আকাশ, আর কদিন পরেই শরতের আকাশ পড়বে, সবার মনে মনে একটা খুশির আনন্দ ভেসে বেড়াবে। তো চলো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো আজকে তো জোর কদমে রান্না শুরু করে দিয়েছি, বিশেষ রান্না বান্না নেই, তো ওই জন্য বেশ পছন্দ মতো একটু রান্না করব। তো চলো দেখাই কি রান্না করছি, আজকের কি মেনু। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে পুঁই শাক। এটা আজ একটু অন্যরকম করব। তো এটা আলু দিয়েছি, কুমড়ো দিয়েছি, আর একটু মুসুরির ডাল দিয়েছি। তো এটা ওই আদা রসুন দিয়ে এবার তরকারির মতো রান্না করব। পটল ভর্তা করব। পটল সিদ্ধ করে নিয়েছি প্রেশারে। এখনকার পটল তো ওই সহজে সেদ্ধ হয় না, ওই জন্যে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে তিল, তিল বাটা। এটা পেঁয়াজ দিয়ে এটা পোস্তর মতো তিল পোস্ত করব। আমরা বলি তিল পোস্ত, সবাই বলে, কতজনা বলে তিলের তরকারি, কিন্তু আমরা বর্ধমানের লোক তো আমরা বলি তিল পোস্ত, কেননা এটা পোস্তর মতনই। হ্যাঁ, তবে পোস্ত নয় বটে। তিল খাওয়া খুব উপকারী, বিশেষ করে মেয়েদের তো খুবই উপকারী, কারণ তিলেতে ক্যালসিয়াম আছে প্রচুর, আর মেয়েদের তো একটু ক্যালসিয়ামের অভাব হয়। তিলটা একটু চেষ্টা করো খাওয়ার, কেননা তিলে প্রচুর ক্যালসিয়াম আছে। এনে রেখে দেবে মাঝে মাঝে এইরকম তিল, মানে সব কিছুতে অনেক কিছুতে দিয়ে খাওয়া যায়। তো মশলাটা কষে নিচ্ছি। এটাতে একটু দিয়েছি আদা বাটা আর জিরে, জিরে বলছি ধনে, আর রসুন দিয়েছি ফোড়নে, আর একটু সর্ষে দেবো। তোমরা দেখে বলবে এটা কেমন হয়েছে, কি জানি খেতে কেমন হয়েছে। তোমরা পরিমাণ মতো নুন, মিষ্টি, ঝালটা দিতে পারো। এটাতে শুকনো লঙ্কা ফোড়ন দেবে। এটা পেঁয়াজ দিয়ে ভর্তা করব।
আজকে জল খাবারে ওটস হয়েছে, এটাই খাবো আমি আজ। তার সঙ্গে একটা কলা খাবো।
দেখো বন্ধুরা, এই যে এই তালমারিটা দিয়ে আজকে রুটি বানাবো। এর সাথে আটা পাইল করে ইয়ের মতো রুটি করার মতো লেচি করে মেখে নেবো, দিয়ে রুটিটা করব। এই রুটিটা কিন্তু পোড়ানো যাবে না, আস্তে আস্তে অল্প আঁচে সেঁকতে হবে। তো চলো এটা মাখাবো, তারপর তোমাদের দেখাবো। হ্যাঁ, তালমারি ফুটিয়ে নিচ্ছি, এটা ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। ছেলে আসবে তখন ছেলেকে করে দেবো, ও একটু খেতে ভালোবাসে, এইসবও করলে খায় ভালোই। তো পুজোর সময় বাড়ি আসবে তো আমি এটা ঠান্ডা করে ফ্রিজে ভরে রেখে দেবো। একদম এইটা একদম সেই আঠা আঠা যেরকম আমসত্ত্ব হয় সেই রকম করে শক্ত পাড়া মেরে ওরকম করে রেখে দেবো। এইটা ওইরকম আমসত্ত্বর মতো করে যদি বড় থালা সেই একদম আমসত্ত্বর মতো মিলে রোদে দেওয়া হয়, তাহলে ওইটা শুকনো আবার রাখা যায়, সারা বছর থাকবে ওটা, ওটা ফ্রিজে রাখতে হবে না। ওইটা আমার শাশুড়ি মা আগে রাখতেন, কেননা আমার ননদ তখন বাইরে থাকতো, তো নন্দাই তো মিলিটারি চাকরি করতো, তো ওরা তো সেই বছরে একবার আসতো, তো যখন আসতো তখন ওইটা গলিয়ে দিয়ে সব কিছু করে দিত। তো এইরমভাবে আমার শাশুড়ি মা তখন মেয়ের জন্যে করে রাখতো, শাশুড়ি মার কাছ থেকেই ওইটা শিখিয়েছি। তখন এরম রুটি চাল গুঁড়ি দিয়ে বানাতো, এই চাকি বেল্লায় বেলতো না, সেই পাথরেতে এই রকম পিটিয়ে পিটিয়ে রুটি বানাতো চাল গুঁড়ি দিয়ে। ওটা তো বেলা যাবে না, ফেটে যাবে, এরম হাতে করে পিটিয়ে পিটিয়ে রুটির মতন রুটি বানিয়ে সেটা সেঁকা হতো। ওই তো।
হচ্ছে তো?
এই দেখো বন্ধুরা, এই যে তালের রুটি এরমভাবে করে, এটা পোড়ানো যাবে না, পোড়ালে না এটা এই যে পুড়ে যাচ্ছে, এটা তেতো তেতো লাগবে খেতে। তালের রুটি তো এটা কম গ্যাসে এরকম আস্তে আস্তে সেঁকতে হবে। দেখছো কত ফুলেছে। দিতে না দিতেই ফুলতে লেগে গেছে। আমার তো এই তালের রুটি খেতে দারুণ লাগে বন্ধুরা, তোমাদের কার ভালো লাগে কমেন্টে জানিও। এই দেখো ফুলতে লেগে গেছে কেমন।
বৃষ্টি পড়তে লেগেছে নাকি?
হুম,
এই যে এটাও হয়ে গেছে। তো চলো এবার বাকি রুটিগুলো একে একে এরকম করে নিই, তারপর ফিরে আসছি। এই যে এটাও হয়ে গেছে, বন্ধ করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।